সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে হলো আজকে যে ভিডিওটা আমি ছেড়েছি, এই ভিডিওটা আমাদের মালতীনগরের রাতুলের ভিডিও। আপনারা জানেন যে ইতিপূর্বে বেশ মাস দুয়েক আগে রাতুলের বিয়ে হয়ে গেছে। সেই বিয়ের ভিডিওটা আমার ছাড়া হয়েছিল না, আজকে ছাড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এসপি ব্রিজ পার হয়ে যে নাজ গার্ডেন বা নাজ হোটেল যেটা রয়েছে, সেই কমিউনিটি সেন্টারের উপরতলায় এই বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে।
যান না, আমি যাচ্ছি, যান।
আমরা সকলে মালতীনগরের, আপনারা জানেন যে MS club নির্বাসী আমাদের রফিকুল ইসলাম যে ব্যাংকার আছে, তার ছেলে রাতুল, তার বিয়ের বউভাত অনুষ্ঠান এখানে হচ্ছে। আমরা সকলে পাড়ার মানুষ অন্ততপক্ষে সবাই মিলে আত্মীয় স্বজন এবং পরিবার পরিজন এবং দূর দূরান্ত থেকে আগত আত্মীয় সবাই মিলে প্রায় 600-650-র মতো এখানে অতিথি এসেছেন।
Video video.
ফটো সেশনের পালা দেখতে পাচ্ছেন। প্রথমবার ফটো না তুলে চলে গিয়েছিলাম, কিন্তু আর রেহাই নাই। সকলের অনুরোধে আবার স্টেজে উঠেছি ফটো সেশন করার জন্য। এই স্মৃতি হয়তো থেকে যাবে একদিন, আর ইচ্ছা করে সেজন্য উঠলাম সকলের আবদার। আর এদিকে দেখেন লাল ভাই কিন্তু শান দিচ্ছে, মানে খাবার অপেক্ষায় রয়েছে ওহিদুল, আতিকুল, আমরা দেখতে পাচ্ছি রেজাকে, সেই সাথে আমার মামা পিন্টু এবং আমাদের ছোট হুজুর জাহাঙ্গীরকে। যাই হোক, আবার আমরা পরে আসি। আমরা জাদুকে দেখতে পাচ্ছি মালতীনগর MS club মাঠের সকলের পরিচিত। এই ঘরটাতে কিন্তু সকলে ওয়েটিং রুম, অর্থাৎ এবার বর কনে বসারও রুম। যারা বাইরে থেকে আসছেন তারা এখানে জিরাচ্ছেন এসির বাতাসে এবং ছবি তুলছেন একের পর এক। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত মেহমান বা যারা আত্মীয় স্বজন ছবি তুলতে চাচ্ছেন তারা বরকনের সঙ্গে বসে বসে ছবি তুলছেন এবং যাচ্ছেন। ঘুরে ঘুরে আপনাদেরকে সেই জায়গাটাই দেখাচ্ছি। এদিকে সকলেই অপেক্ষা করছেন। আমাদের রিঙ্কুকে দেখতে পাচ্ছি, খালাতো ভাই রিঙ্কু সহ অন্যান্য মেহমান। আবারও আমি নিজেও এখানে ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলছি, উনি ভূমি কর্মকর্তা, আমাদের প্রতিবেশী বরকনে রাতুল এবং তার সহধর্মিণী। আবার ওই পারে নিয়ে আসছে। অপেক্ষার পালা যেন শেষই হচ্ছে না রে ভাই। থালা নিয়ে বসে আছে একের পর এক সবাই হাত ধুয়ে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে খাবার, এত কোনো সন্দেহ নাই। এটা কিন্তু দ্বিতীয় ব্যাচ, প্রথম ব্যাচের খাওয়া শেষ হয়েছে এবং আমি কিন্তু প্রথমে এসে সুযোগটা নিয়েছি, অর্থাৎ খেয়ে নিয়েছি, যার কারণে এই ভিডিও করে আপনাদেরকে দেখার পাচ্ছি। এই যে দেখেন এখানে ঢাল তলোয়ার নিয়ে রেডি হচ্ছে খাদ্যমন্ত্রী যারা রয়েছেন খাবার ঘরে, এখান থেকে খাবার সার্ভ হবে। সকল প্রস্তুতি শেষ করেছেন তারা, এখন রওনা দিবেন। এই যে, এবং শুরু হয়েছে খাবার। বাবলাকে দেখতে পাচ্ছি, নুরুল ইসলাম বাবলা হাজি, তার পরিবার এবং অন্যান্য আত্মীয় স্বজন যারা, খাওয়া শুরু হয়ে গেল। অত্যন্ত মন্থর গতিতে খাচ্ছে, মেয়ে মানুষরা অবশ্য এভাবেই খায়। আমরা দেখতে পাচ্ছি এই যে আমি ঘুরে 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 দেখে বেড়াচ্ছি। আমাদের আর এক ভাইকে দেখতে পারলেন আপনারা, খাবার হচ্ছে, খাবার পরিবেশন হচ্ছে। চমৎকার আয়োজন করেছে, প্রায় 600 থেকে 700 আমাদের ফানসু, ফানসুর ওয়াইফ এবং ফানসুর কন্যাকে দেখতে পাচ্ছি। আর এখানে বরের বড় আব্বা আব্দুর রহিম বিশিষ্ট ব্যাংকার ছিলেন, তারপরে বড় আব্বা হেলালকে দেখতে পাচ্ছি। এবং এটা আমার ভাই ভাবি, বড় ভাই গোলাম রব্বানী এবং ভাবি, তারা কিন্তু বুঝতেই পারছে না যে ভিডিও হচ্ছে। এইবার ভাই দেখে ফেলেছেন, যার কারণে ভাবিকে বলাতে এখানে খাবার হচ্ছে। টুলু মামা সেই হাঁকাচ্ছেন, টুলু মামাকে দেখতে পাচ্ছি, টুলু মামার খাওয়া আপনারাও দেখতে পাচ্ছেন। এইবার আশিককে দেখেন, আশিকের বোন এবং আশিকের বাবা সহ এই টেবিলে সবাই বসেছে। এই আশিকের কি হলো, গলায় আটকে গেল নাকি? এরকম করতেছে কেন? গুইসাপের মধ্যে জিভা বের করতেছে। আশিক ভালো করে খা। এই যে দেখেন চলছে কিন্তু তুরুদ্দুম খাওয়া দাওয়া। এই টেবিলে খাওয়া দাওয়া বেশ অনেকেই উঠেই বোধহয় পড়েছেন। দ্বিতীয় ব্যাচ চলছে, যে কথা বলছিলাম যে রাতুলের বিয়ে আমাদের হুজুর বায়তুল শরীফ জামে মসজিদের পেশ ইমাম রফিকুল হুজুর। এটা রিঙ্কু এবং রিঙ্কুর সহধর্মিণী একই সাথে মনে হয় পানি খাচ্ছে পরিকল্পনা করে। যাই হোক, আমরা আমাদের পাড়ার মুরব্বীদেরকে দেখতে পেলাম এবং সাথে মহিলা যারা আছেন, বাচ্চা কাচ্চা সবাই মিলে দ্বিতীয় ব্যাচের খাওয়া চলছে। ওই সর্দার গোষ্ঠীর কিন্তু কেউ বাকি নাই ভাই, যে কথা বলছিলাম যে যারা যেখানেই থাকুক যত দূরেই থাকুক সবাইকে রফিকুল। এই যে ভাইটা শিপন, শিপন হলো এই অনুষ্ঠানের মানে গ্যাংস্টার, মানে লিডার। উনি বলছেন যে আমার একক হাতে এই বিয়ের বাজার সহ থেকে আরম্ভ করে রান্না বান্না সমস্ত আমি পরিচালনা করছি। খুব এক্সপার্ট ছেলে আমাদের মোখলেস যা আছে, মোখলেসের ছোট ভাই শিপন হাজি। আর দেখতে পাচ্ছেন আমাদের পাড়ার দুলাভাই শাহানাপার স্বামী ইঞ্জিনিয়ার সাহেব, উনি বসেছেন এবং আশেপাশে আরও সবাইকে তো চিনতে পারছি না, সবাই মিলেই খাচ্ছেন। এখানে আমাদের বাতিল ভাই মুরব্বী এখন বলা যায় আমাদের পাড়ার বায়তুশ শরীফ মসজিদের এনারা ফাউন্ডার, শুরু থেকেই আজ অবধি মসজিদের সাথে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন বাতেন ভাই। এবার রঞ্জুর ফ্যামিলি, রঞ্জুকে চেনে না এমন কেউ নয়। মালদানগর MS club মাঠের পশ্চিম কর্নারে যে দোকান, রঞ্জু চারজন সহ তার পরিবার সহ সবাই কিনেছেন। আর আমি বেচারা ঘুরে ঘুরে সব কিছু দেখে বেড়াচ্ছি, কারণ আমার খাওয়ার কোনো চিন্তা নেই। ইতিমধ্যে আমি যতটুকু পারি খেয়ে নিয়েছি। আর দেখেন আতিকুল এবং মিসেস হেলাল, শুরু থেকে দেখছি এখানে কি যেন একটা জল্পনা কল্পনা হচ্ছে, অত জরুরি কোনো কথা। এবং হাত ধোয়ার পালা শেষ, এখন কিন্তু ভিডিও শেষ। সকলকে বিদায়, শুভেচ্ছা।